উনি হচ্ছেন we forum বিডির নাসিমা আক্তার নিশা, আর তার বান্ধবী হলেন শেখ লিমা। নিশার পরকীয়া ছিল শেখ লিমার স্বামী সাকিবের সাথে। এই পরকীয়ার জের ধরে লিমা ফেসবুকে একটি পোস্ট করেন, সাথে ছড়িয়ে দেন কিছু হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট। স্ক্রিনশটে দেখা যায় নিশা বলছে, প্লিজ শেয়ার করিস না, আমি মারা যাব, প্লিজ তোর কাছে ভিক্ষা চাইছি। অপর এক স্ক্রিনশটে দেখা যায় নিশা আবারও বলছে, এটা ব্ল্যাকমেইল না, আমার এত বড় ক্ষতি করিস না, please I try to control but I could not, please don't do this, please don't, beg of you, already যা শেয়ার করেছিস it's damage a lot. অপরদিকে লিমা জবাব দিচ্ছে, তোর প্লিজের গুষ্টি কিলাই। এই স্ক্রিনশটে দেখা যাচ্ছে লিমার কথা হচ্ছে তার স্বামী সাকিবের সাথে, যেখানে লিমা বলছে প্লিজ লিভ মি অ্যালোন। জবাবে সাকিব বলছে, বাসায় আসো কথা বলি, I try to stop, তুমি কি চাও সেটা বলো। এরপর সাকিব লিমাকে কল দিলে সেটা রিসিভ করেননি লিমা। সাকিব আবারও লিখছেন, প্লিজ আসো কথা বলি, লিমা প্লিজ কোনো ভুল ডিসিশন নিও না, আমাকে একবার কথা বলার চান্স দাও, দেন যা তুমি চাও সেভাবে সলভ করব, প্লিজ তুমি কোথায়, বাসায় আসো, সরি সব স্টপ করেছিলাম বাট এবার।